আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছো। আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। প্রচন্ড গরম, সাথে পরীক্ষার চাপ, তবুও আগাম জুম্মা মুবারকবাদ জানিয়ে খুশি মনে হাজির হয়েছি। আমন্ত্রণ জানাচ্ছি তোমাদের সকলের প্রিয় কিডস ক্রিয়েশন টিভির জনপ্রিয় অনুষ্ঠান মাথায় কত প্রশ্ন আসে দেখার জন্য। আজ আমাদের প্রশ্নের উত্তর দেওয়ার জন্য সঙ্গে আছে হাফেজ মাওলানা বিলাল হোসাইন, খতিব মসজিদুল বারী তাআলা, ফার্মগেট, ঢাকা। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ স্যার, আমাদের মাঝে আপনাকে স্বাগত জানাচ্ছি। কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি আপনাদের সকলকে। আমি আল্লাহর রহমতে আমি আমার পরিবার সহ সকলেই ভালো আছি। আশা করছি আপনার সকলেই ভালো আছেন।
আলহামদুলিল্লাহ, আমরা ভালো আছি। আজকে আমাদের সঙ্গে অনলাইনে যুক্ত আছে রুশদা বিনতে সাদিক, উম্মে আইমান তাজকিয়া এবং শাহ মাহিরুল হক। আর উপস্থাপনায় আছি আমি সামিহা জামান। চলো তাহলে বন্ধুরা, স্যারের কাছ থেকে আমাদের প্রশ্নের উত্তরগুলো জেনে নেই। তবে একটি অনুরোধ, তোমরা এই লাইভ অনুষ্ঠানটি বেশি বেশি করে শেয়ার করো এবং সবার মাঝে ছড়িয়ে দাও, আর কিডস ক্রিয়েশন চ্যানেলটি সাবস্ক্রাইব করে এর সদস্য হয়ে যাও। আজকে প্রথম প্রশ্ন করবে রুশদা বিনতে সাদিক।
আসসালামু আলাইকুম, আমার নাম রুশদা বিনতে সাদিক। কিভাবে ভালো মুসলিম হওয়া যায়?
ইন আলহামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ ওয়া বা'দ। অত্যন্ত সুন্দর প্রশ্ন করেছে রুশদা। রুশদা শব্দটাই খুব সুন্দর। রুশদা মানে হলো সঠিক পথ। হ্যাঁ, তো কিভাবে ভালো মুসলিম হওয়া যায় এ ব্যাপারে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পবিত্র কোরআনুল কারীমের সূরাতু আলে ইমরানে বলেছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু তাকুল্লাহা হাক্কা তুকাতিহি ওয়া লা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন। এর মানে হলো, হে ওই সমস্ত লোকেরা যারা ঈমান এনেছে, তোমরা আল্লাহকে যথার্থভাবে ভয় করো এবং মুসলিম না হয়ে ইন্তেকাল করো। তাহলে মুসলিম হতে হলে আমাদের এক নম্বর যে কোয়ালিটিটি লাগবে সেটা লাগবে তাকওয়া। এই যে রমজান মাস চলে গেল, এর মূল টার্গেটই ছিল তাকওয়া। তো ভালো মুসলিম হতে হলে আমাদেরকে তাকওয়া অর্জন করতে হবে। তাকওয়া মানে হলো যে যারা আল্লাহকে ভয় করে ইসলামের বিপরীত সকল কর্মকাণ্ড বর্জন করে, আর ইসলাম যেটাকে পারমিট করে, সমর্থন করে, ইসলাম যেটাকে অ্যাকসেপ্ট করে সেই কাজগুলি যারা শুধু করে, অর্থাৎ নিজের জীবনের সকল কিছুকে রব্বুল আলামিনের আইনের সামনে যারা সোপর্দ করে দেয়, সারেন্ডার করে দেয়, তাদেরকেই ভালো মুসলিম বলা হয়। এক কথায় in the light of the Holy Quran and Sunnah, কোরআনের নির্দেশ এবং রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আদর্শ অনুযায়ী জীবন যদি আমরা চালাতে পারি তাহলেই ভালো মুসলিম হওয়া যাবে। আশা করি উত্তরটা পেয়েছি।
ধন্যবাদ। এবার প্রশ্ন করবে শাহ মাহিরুল হক।
আসসালামু আলাইকুম, আমার নাম শাহ মাহিরুল হক মাহির, আমি সিলেট থেকে। আমি এখন একটি প্রশ্ন করব, পৃথিবীতে কতজন নবী রাসূল এসেছে?
Welcome. ভেরি গুড প্রশ্ন, এবং এটি একদিক থেকে কঠিন প্রশ্নই যে কতজন নবী রাসূল এসেছেন। তো আমাদের দেশে একটি কথা প্রচলিত আছে যে এক লক্ষ অথবা দুই লক্ষ চব্বিশ হাজার পয়গাম্বার বা রাসূল, নবী রাসূল এসেছিলেন। এ কথাটি সঠিক নয়। এ কথাটি একটি শ্রৌত কথা, জনস্রোত কথা, একটি ভুল কথা, যে কথাটি আমাদের সমাজে বহুল প্রচলিত। তো ধরুন উনিশ অথবা বিশ হতে পারে, মাঝখানে এক লক্ষই যদি পার্থক্য হয় তাহলে বুঝে নিতে হয় যে কথাটি সঠিক নয়। এক লক্ষ চব্বিশ হাজার অথবা দুই লক্ষ চব্বিশ হাজার, তাহলে পার্থক্যটা এতটা ডিফার কিন্তু হওয়া উচিত নয়। এ বিষয়ে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পবিত্র কোরআনুল কারীমের চব্বিশতম পারায় বলেছেন, লাকাদ আরসালনা রুসুলান মিন ক্বাবলিক মিনহুম মান কাসাসনা আলাইক ওয়া মিনহুম মান লাম নাকসাস আলাইক। আল্লাহ হাবিব বলছেন যে ইতিমধ্যে আমি পৃথিবীতে অনেক নবী রাসূল প্রেরণ করেছি, কিছু কিছু নবী রাসূলদের ঘটনা, তাদের ইনফরমেশন আপনাকে জানিয়েছি, আর অনেক রাসূল নবীদের ইনফরমেশন আপনাকে আপনাকে জানাইনি। এটি হচ্ছে অ্যাকুরেট রিয়েল কথা এবং এটি কোরআনে রয়েছে। সুতরাং কতজন নবী রাসূল পাঠিয়েছেন কোরআনের দৃষ্টিতে, হাদিসের দৃষ্টিতে এটি সঠিক কথা। অ্যাকুরেট কোনো সংখ্যা কিন্তু আল্লাহ পাক বলেন।
ধন্যবাদ। এবার প্রশ্ন করবে উম্মে আয়মান তাজকিয়া।
আসসালামু আলাইকুম, আমার নাম উম্মে আয়মান তাজকিয়া। আমার প্রশ্নটি হলো, কিভাবে নামাজে মনোযোগী হওয়া যায়?
ভেরি গুড প্রশ্ন। ছোট মানুষ, প্রশ্নটা কিন্তু অনেক গভীর এবং জ্ঞান গর্ভমূলক প্রশ্ন। আপনি কিভাবে নামাজে মনোযোগী হবেন? নামাজে মনোযোগী হওয়ার বিষয়ে আমি যে জিনিসটি নামাজে পড়ছি ও জিনিসটি যদি আমি বুঝি তাহলে আমি নামাজে মনোযোগী হতে পারবো। যদি এমন জিনিস আমি পড়লাম যেটা আমি বুঝলাম না, না বুঝলে কিন্তু তার প্রতি মনোযোগী হওয়া যায় না।
যেমন অল প্রেজ is for Allah সুবহানাহু ওয়া তাআলা, সকল প্রশংসা আল্লাহ রাব্বুল আলামিনের জন্য, তাই আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। এটার অর্থ যে জানে সে কিন্তু চিন্তা করবে ওরে বাপ রে বাপ, আল্লাহর কি শান, সব প্রশংসা আল্লাহর। আর যে কিছুই জানে না সে কিন্তু তার মনের ভিতরে কোনো অনুভূতি আসবে না, কোনো চিন্তা ভাবনা আসবে না। এই জন্য কমপক্ষে আমরা যে সমস্ত সূরাগুলি নামাজে পাঠ করি, যে সমস্ত তাসবিহাত পাঠ করি, এরপরে দরুদ শরীফ, দোয়া মাসুরা, আত্তাহিয়াতু, আল্লাহু আকবার, সুবহান রাব্বিল আযীম, সুবহান রাব্বিল আলা, সামিআল্লাহু লিমান হামিদাহ, রব্বানা ওয়া লাকাল হামদ হামদান কাসীরান তাইয়িবান মুবারাকান ফি দুআ কুনুত, আল্লাহুম্মা ইন্না নাস্তাঈনুকা ওয়া আল্লাহুম্মা ইহদিনা ফীমান হাদাইত। এই যে নামাজের ভিতরে যে সমস্ত কথাগুলি বলা হয়, এইগুলির অর্থ যদি একজন মানুষ পুরোটা জানে তাহলে কিন্তু সে যখনই পড়বে তখন তার অর্থটা মাথার ভিতরে চলে আসবে। অর্থটি মাথার ভিতরে আসার কারণে সেই অর্থ নিয়ে চিন্তা করবে, অন্যদিকে তার আর মনোযোগ যাবার কোনো সুযোগ থাকবে না। আর যে ব্যক্তি তোতা পাখির মতো শুধু পড়লো, কিছুই অর্থ বুঝলো না, তখন কিন্তু সে ওই স্কুলে ফ্রেন্ডের সাথে কি কথা বলেছিল, আম্মু কিভাবে বকা দিয়েছিল, পড়ার সামনে পরীক্ষায় কি করবে, সব কথা কিন্তু এই নামাজের ভিতরে চলে আসবে। আর যদি অর্থটা জানা যায় তাহলে কিন্তু নামাজের ভিতরে অমনোযোগিতা আসবে না, বরং মনোযোগী হবে। এই জন্য আমার সামনে যারা তোমরা বসেছো এবং যারা আমাদের সম্মানিত দর্শক শ্রোতা যারা রয়েছেন, সকল সকলকে বলবো কমপক্ষে নামাজের ভিতরে যে যে সমস্ত সূরা, কেরাত, আয়াত, আয়াতাংশ, তাসবিহাত, তাকবীরাত, এগুলো যেগুলি পড়ি এগুলোর অর্থ তো আমরা একবার জেনে নিই, তাহলে আমরা এগুলো পড়ার সময় আমরা এগুলোর অর্থের প্রতি লক্ষ্য রাখবো। এবং আরেকটি লক্ষ্য রাখবো, আল্লাহ পাক সূরাতুল ফুরকানে বলেছেন আল্লাযী ইয়ারাকা হিনা তাকুম, যখন তুমি নামাজে দাঁড়াও তখন তুমি মনে করবে যে আল্লাহ রাব্বুল আলামিন তোমার সামনে থেকে তোমাকে দেখছেন। সুবহানাল্লাহ। আল্লাহ হাবিব বলেছেন ফাইল্লাম তাকুন তারাহু ফাইন্নাহু ইয়ারাক, যদি তুমি দেখতে পাও না কিন্তু আল্লাহ পাক কিন্তু তোমাকে দেখছেন। এই যে অনুভূতি যে আমি দাঁড়িয়েছি এখন আল্লাহ আমাকে দেখছেন, আমি যখন সিজদা দিচ্ছি আমার কপালটা গিয়ে আল্লাহ রাব্বুল আলামিনের কুদরতি ভার্চুয়াল পায়ের উপরে গিয়ে পড়ছে, এই যে ফিলিংস, অনুভূতি যদি আমাদের থাকে তাহলে আমাদের মন কিন্তু অন্য জায়গায় যাবে না। একজন মানুষ প্রেসিডেন্টের প্রধানমন্ত্রীর সামনে গেলে যেভাবে তার মন অন্যদিকে যায় না, চিন্তা করছে যে আমি প্রধানমন্ত্রীর সাথে সাক্ষাৎ, আমি আমার সামনে এখন প্রধানমন্ত্রী, আমার সামনে মহামান্য প্রেসিডেন্ট, ওই আমার সামনে মহামান্য সকল প্রেসিডেন্টের রাজা ধীরাজ মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এখন নামাজের ভিতরে আমার সামনে দাঁড়িয়ে আমাকে দেখছেন, সুতরাং আমাকে সামান্যতম অমনোযোগী হওয়া যাবে না। এই ফিলিংস যদি আমরা আমাদের হৃদয়ে গ্রহণ করতে পারি তাহলে আমার মনে হয় আমাদের অমনোযোগিতা আসবে। জাযাকুমুল্লাহ খায়রান।
ধন্যবাদ।
Welcome.
এবার বন্ধুরা, যারা ফেসবুকে এবং ইউটিউবে আমাদের লাইভ অনুষ্ঠানটি দেখছেন এবং কমেন্ট করছে তাদেরকে অসংখ্য ধন্যবাদ। এবার প্রশ্ন করবে রুশদা বিনতে সাদিক।
কিভাবে স্যার, কিভাবে আমার বন্ধুদেরকে আমি ইসলামে দাওয়াত দিতে পারবো?
ও, ভেরি গুড প্রশ্ন। রুশদা ভালো ভালো প্রশ্ন করছে। প্রথম প্রশ্ন ছিল কিভাবে ভালো মুসলমান হব, আর এখন হলো কিভাবে আমার বন্ধুদেরকে সেই ইসলামের পথে ডাক। ভেরি গুড প্রশ্ন, তোমাকে extraordinary thanks for you যে তুমি এত সুন্দর প্রশ্ন করেছো। হ্যাঁ, বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কথা কম বলতেন, কাজ করতেন বেশি, আমল করতেন বেশি। আল্লাহর রাসূল এমন সুন্দর তার চরিত্র ছিল, এমন সুন্দর তার তার এই অ্যাক্টিভিটি ছিল, আচার আচরণ ছিল, তার সহপাঠীদের সাথে এমন সুন্দর ব্যবহার তিনি করতেন, তার ব্যবহার দেখেই মানুষ ইসলামে চলে আসত। ইসলামের যে সমস্ত আচার আচরণ, যে সমস্ত আইন কানুন, বিধি বিধান আল্লাহ পাক আমাদেরকে দিয়েছেন, এই বিধি বিধানগুলি যদি আমরা আমাদের জীবনে পরিপালন করতে থাকি, যদি দেখেন মানুষেরা যে এই লোকটা কখনো মিথ্যে কথা বলে না, এই লোকটা বা এই ছেলেটা কারোর সাথে গালমন্দ করে না, কাকে তুচ্ছ জ্ঞান করে না, সবাইকে সে মহব্বত করে, সবাইকে সে ভালোবাসে, সে সবার কল্যাণকামী হয়, ভালো কাজ করে, সে মিথ্যে বলে না, সে কাউকে মারে না, সে কাউকে কারোর উপর জুলুম করে না। এই সুন্দর সুন্দর আচরণগুলি যখন কোনো মানুষ কারো ভিতরে দেখে, তখন কিন্তু তার মুখ দিয়ে বলতে হয় না যে তুমি, আমি যেভাবে মিথ্যে কথা বলি না, তুমি আমার পথে আসো। বরং তার এই যে প্র্যাকটিক্যাল লাইফ, তার যে practical personal activities in the light of the Holy Quran and Sunnah, Quran Sunnah নিরিখে তার যে সুন্দর জীবন, এই সুন্দর জীবনই একটি দাওয়াতের বিশাল একটি উপকরণ। সুতরাং আমরা নিজেরা নিজেদের চরিত্রকে যদি কোরআন এবং হাদিসের আলোকে আমরা ঢেলে সাজাতে পারি, আমাদের এই সুন্দর জীবনই মানুষকে আমাদের প্রতি, ইসলামের প্রতি আহ্বান করবে। সুতরাং আমরা মুসলিম যদি পাকা মুসলিম হতে পারি, পাকা ইসলামকে আমরা প্র্যাকটিস করতে পারি, তাহলে মানুষেরা আমাদের চরিত্র দেখেই ইসলামের প্রতি আকৃষ্ট হবে। আল্লাহ হাবিব বলে, আল্লাহ পাক বলেছেন, মান আহসানু কাওলাম মিম্মান দাআ ইলাল্লাহ ওয়া আমিলা সালিহা ওয়া ক্বালা ইন্নানি মিনাল মুসলিমিন। তার চেয়ে অত্যন্ত বেস্ট মানুষ আর কে, যে নিজে কোরআন মানে, রাসূলের আদর্শ মানে, এবং মানুষকে মানুষের কাছে বলে ইন্নানি মিনাল মুসলিম, মানুষকে আল্লাহর পথে আহ্বান করে এবং বলে আমি কিন্তু একজন মুসলমান। সুতরাং আমি একজন মুসলমান হিসেবে যদি থাকতে পারি, আমার আচরণ আচার আচরণের ভিতরে যদি ইসলাম থাকে, তাহলে অটোমেটিক্যালি আমার নেইবর যারা থাকবে, আমার পাড়া প্রতিবেশী যারা থাকবে, আমার ফ্রেন্ড সার্কেল যারা থাকবে, আমার ক্লাসমেটস যারা থাকবে, আমার আঙ্কেলস যারা থাকবে, এই সবাই কিন্তু আমার প্রতি আকৃষ্ট হয়ে ইসলামে চলে আসবে। সুতরাং we have to purify our niyat and our heart. আমরা আমাদের হৃদয় মনকে আমরা পরিশুদ্ধ করব, ইসলামের আলোকে ঢেলে সাজাবো, চলবো। তাহলে আমরা যখন যখনই কথা বলবো তখনই কিন্তু মানুষরা শুনবে, যেহেতু এই লোকটা দেখবে এই লোকটা ভালো কাজ করে, ভালো কথা বলে, তার সাথে ঝগড়া করে না, মারামারি করে না, গালমন্দ করে না, তাহলে মানুষরা আপনার এই চরিত্রটাই কি হয়ে যাবে, এই অন্যদেরকে আহ্বান জানাবে।
এবার প্রশ্ন করবে শাহ মাহিরুল হক।
জনাব, আমার প্রশ্ন, কিভাবে চোখ জুড়ানো সন্তান হওয়া যায়?
ও, কিভাবে চোখ জোড়ানো সন্তান হওয়া যায়? ভেরি গুড প্রশ্ন। এত ছোটকালেই তুমি এই এই অনুভূতি তোমার ভিতরে এসেছে যে আমি আমার আব্বা আম্মুর চোখ জোড়ানো সন্তান হব। তো এই চোখ জোড়ানো শব্দটি কিন্তু পবিত্র কোরআনুল কারীমের সূরাতুল ফুরকানে উনিশতম পারায় আল্লাহ পাক কিন্তু এই প্যারেন্টসদেরকে এই ধরনের দোয়া করতে বলেছেন। আল্লাহ পাক বলেছেন, রব্বানা হাব লানা মিন আজওয়াজিনা ওয়া যুররিয়াতিনা কুররাতা আ'য়ুন ওয়াজআলনা লিল মুত্তাকিনা। এই আয়াতে আল্লাহ পাক পিতামাতাকে শিখিয়ে দিয়েছেন যে যারা পিতামাতা হবে তারা যেন তাদের সন্তান এবং তাদের স্ত্রীদের জন্য এইভাবে দোয়া করে, রব্বানা হাব লানা মিন আজওয়াজিনা ওয়া যুররিয়াতিনা কুররাতা আ'য়ুন। এর মানে হলো, হে আল্লাহ, হে আমাদের রব, তুমি আমাদেরকে এমন সন্তান দাও, এমন স্ত্রী দাও যাদের কর্মকাণ্ড দেখলে আমাদের চোখ জুড়িয়ে যাবে। সুবহানাল্লাহ। এই ধরনের সন্তান যদি হতে হয় তাহলে এক নম্বর যেটা, সেটা হলো ভালো মুসলমান হতে হবে, ভালো মানুষ হতে হবে, ভালো ছাত্র হতে হবে, ভালো শিল্পী হতে হবে, এরপরে ভালো অভিনেতা হতে হবে, অভিনেত্রী হতে হবে। যে আমরা যারা শিল্পী, আমরা এমন সুন্দরভাবে আমাদের এই কাজগুলি এমনভাবে আমরা মানুষের সামনে পেশ করব যাতে করে হৃদয়, মানুষের হৃদয় মন বিগলিত হয়ে যাবে। তোমার একটি সুন্দর ইসলামী গানে কিন্তু একজন মানুষ আপ্লুত হয়ে যেতে পারে। তোমার একটি কবিতা আবৃত্তিতে কিন্তু অনেকের মন ভারাক্রান্ত হয়ে যেতে পারে, মন প্রফুল্ল হয়ে যেতে পারে। এইভাবে করে এই চোখ জোড়ানো সন্তান, যেমন একটি সন্তান, আমরা একটা দু একটা ছেলের উদাহরণও দিতে পারি আমরা, যে আমাদের জাইমা নূর আছে, বিহা আছে, এরপরে ইসলামিক অঙ্গনের আহ সালে আহমদ বিন তাকরিম আছে, রাইহান আছে। এই যে যে এগুলো সেলিব্রিটি, এরা চোখ জোড়ানো সন্তান, সারা বিশ্বকে জয় করে এসেছে এরা, এরা সারা বিশ্বে খুবই পপুলার। এই জন্য এই ধরনের এদেরকে অনুসরণ করা, এমন সন্তান হতে হবে। এবং আমাদের প্রতিভাগুলি যেগুলি আছে, এই প্রতিভাগুলি যাতে আমরা বিকশিত করতে পারি এবং পিতামাতার কথা যাতে শুনতে, প্রথম যে কাজটি করতে হবে চোখ জোড়ানো সন্তান হতে হলে, আল্লাহর বিধানটাকে ছোট্টকাল থেকেই পালন করতে হবে। আর একটা হাদিস মনে পড়ে গেল, আল্লাহ হাবিব বলেছেন, যেই যুবক, তোমরা এখন শিশু আছো, ভবিষ্যতে কিশোরে কৈশোরে পদার্পণ করবে, এরপরে তোমরা যৌবনে পদার্পণ করবে। তো এই ছোট্টকাল থেকে, এখন থেকেই যারা নামাজ রোজা করে, আল্লাহর বিধান মেনে মেনে বড় হচ্ছে, এরপরে কৈশোরে পদার্পণ করে, তখন আল্লাহর বিধান মানে, তখন রোজা রাখে, তার ক্লাসমেট অন্যদেরকে সালাম দেয়, ভালো ব্যবহার করে, ক্লাসে এক নম্বর হয়ে যায়, ভালো ছাত্র হিসেবে বিবেচিত হয়, ভালো শিল্পী হিসেবে বিবেচিত হয়। যৌবনে যৌবনেও সে কলেজ ইউনিভার্সিটিতে গিয়ে সে বিভ্রান্ত হয় না, বরং ইসলামের পথেই থাকে। এইভাবে করে করে যার জীবনটা একেবারে শেষ পর্যন্ত ইসলামের পথে যেতে পারে, আল্লাহ হাবিব বললেন কিয়ামতের দিন প্রচন্ড রকম গরম এবং রৌদ্রের সময় আল্লাহর আরশটা থাকবে, আরশে একটা ছায়া পড়বে। আল্লাহর হাবিব বললেন সাত শ্রেণীর লোক ছায়ার নিচে জায়গা পাবে, তবে এক শ্রেণীর লোক ওই সমস্ত ছেলে মেয়েরা যারা ছোট্টকাল থেকে ইসলামের পরিবেশের ভিতরে থেকে ইসলাম মানতে মানতে বড় হয়ে যৌবনে পদার্পণ করেছে, একসময় মা হয়েছে, বাবা হয়েছে নিজেরা, এরপরে তারা একসময় পৃথিবী থেকে চলে গিয়েছে। এই যে জীবনের শেষ পর্যন্ত যারা চলে গেল ইসলামের পথ থেকে, এরা কিয়ামতের কঠিন মুহূর্তে রব্বুল আলামিন আরশে আজিমের ছায়ার নিচে জায়গা। সুতরাং আমরা এক নম্বর হচ্ছে আল্লাহর হুকুম মানব, দ্বিতীয় হলো রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যে আদর্শ আছে, আল্লাহ রাসূল কাউকে ব্যথা দিতেন না, কাউকে মারতেন না, কাউকে গালি দিতেন না, কোনো মিথ্যা কথা বলতেন না, শিশুদেরকে ভালোবাসতেন, তার নেইবার, তার প্রতিবেশী যিনি থাকতেন তার সাথে সুন্দর ব্যবহার করতেন, ক্লাসমেট যারা তার ইয়ারমেট যারা থাকতেন তাদের সাথে ভালো ব্যবহার করতেন। যে সুন্দর সুন্দর আচরণগুলি কোরআন এবং হাদিস থেকে আমরা যদি এইভাবে ভালো চলতে থাকি, আমরা ক্লাসে ফার্স্ট হতে থাকি, এরপরে ভালো শিল্পী হতে পারি, তাহলে পিতা মাতা কি করবে? কিছুদিন পরে তুমি তোমরা যদি মনে করো বিভিন্ন প্রতিযোগিতা হয়, জাতীয় শিশু কিশোর প্রতিযোগিতা হয়, এরপর আমাদের বিভিন্ন টিভি অঙ্গনে প্রতিযোগিতা হয়, এই সমস্ত প্রতিযোগিতায় যখন তোমরা এই অ্যাওয়ার্ড বয়ে আনবে, তাহলে কিন্তু তোমার আব্বা আম্মা, তোমার মুরব্বীরা একবার খুশি হয়ে যাবে, চোখটা জুড়িয়ে যাবে। আর একেবারে শেষ পর্যন্ত যদি তোমরা এই ইসলামের পথে, ইসলামের আলোকে জীবনটা চালাতে পারো, তাহলে একেবারে জীবনের শেষ পর্যন্তই পিতামাতার চোখ জুড়িয়ে থাকবে। আল্লাহ পাক যেন তোমাদেরকে, আমাদেরকে সকলকেই চোখ জোড়ানো সন্তান হবার মতো কাজ করে যাবার তৌফিক দান করুন।
ধন্যবাদ। এবার প্রশ্ন করবে উম্মে আইমান তাজকিয়া।
ধন্যবাদ। আমার প্রশ্নটি হলো, কিভাবে ভালো শিল্পী হওয়া যায়?
কিভাবে ভালো শিল্পী হওয়া যায়? ভেরি গুড প্রশ্ন। হ্যাঁ, যারা শিল্পী হয়, ইংরেজিতে একটি কথা আছে, মর্নিং শোজ the days. সকালবেলায় বোঝা যায় যে সারা দিনটি কেমন যাবে। এবং সকালবেলায় যদি দেখা যায় চতুর্দিকে অন্ধকার হয়ে আকাশ মেঘাচ্ছন্ন হয়ে চতুর্দিকে বজ্রপাত চলছে, তখন বোঝা যায় যে সারাদিন একটা বৃষ্টির আহ ভাব একটা চলে আসে। আর যদি সকালবেলা দেখা যায় কোনো বৃষ্টি নেই, সুন্দর রোদ উঠেছে, সুন্দর পরিবেশ বাতাস, তাহলে বোঝা যায় যে সারাদিনটি ভালো যাবে। তো একটি সন্তান, একটি ছেলে বা মেয়ে, সে কেমন শিল্পী হবে এটা কিন্তু তার প্রথম থেকে বোঝা যায়। যেমন ছোট ছোট বাচ্চারা, যেমন আমার ছোট বাচ্চাটা আছে, তো ও যখন তোমাদের কোনো গান শোনে, যে কোনো গান শোনার সাথে সাথে এইভাবে তার শরীর মানে নাচা শুরু হয়ে যায়। করো এবং করো, ভালোর জন্যে পড়ো, যে পড়ে সে বড়। এই যে এটা আমি মাঝে মাঝে তাকে একটু শোনাই, এই বলার সাথে সাথে দেখা যাচ্ছে যে তার শরীরটা ঝোলা শুরু হয়ে গেছে, মানে মানে প্রাকৃতিক ভাবেই যেন সে শিল্পী হবে, এটা বোঝা যাচ্ছে আমার দ্বিতীয় ছেলে। তো এই যে তার তালটাও কিন্তু ঠিক আছে, যে যেভাবে তাল লয় আছে, আমি যখন এটা তাকে শোনাই তখন কিন্তু তাল লয় সব ঠিক রেখেই কিন্তু সে এভাবে তুলতে থাকে। বোঝা যাচ্ছে যে আমরা প্রথম থেকে বুঝতে পারতেছি যে সে শিল্পী হবে, তার তাল ঠিক আছে ছোট্টকাল থেকে। এটা হলো একটা রব্বুল আলামিনের প্রদত্ত একটি বিষয় থাকে। আর একটা হলো যে মাজতে হয়, ঘষতে হয়, রেয়াজ করতে হয়। তোমরা যারা শিল্পী হবে, সকালে উঠে প্রথমে কোরআন তেলাওয়াত করবে সুর দিয়ে। আল্লাহ হাবিব বলছেন যে মান লাম ইয়াতাগান্নাল কোরআন ফালাইসা মিন্না, যে ব্যক্তি সুরে সুরে সুরলিত কণ্ঠে কোরআন তেলাওয়াত করে না সে আমার উম্মতই না। এই জন্য তোমাদেরকে আল্লাহ পাক সুর দিয়েছেন। সুর কিন্তু আল্লাহ পাক সুরলিত কণ্ঠ সবাইকে দেন না। যাদেরকে আল্লাহ পাক সুরলিত কণ্ঠ দিয়েছেন এরা স্পেশাল মানুষ, আল্লাহ পাক তাদেরকে স্পেশালি তৈরি করেছেন। সুতরাং যারা আমরা শিল্পী, আমাদেরকে বেশি বেশি করে আল্লাহ শুকরিয়া আদায় করতে হবে যে আল্লাহ তুমি আমার কণ্ঠ সুন্দর করে দিয়েছো, সুবহানাল্লাহ।
আমরা যারা ভালো ছাত্র আমরা বেশি করে একটু নফল করবো ফরজের সাথে সাথে, আল্লাহ তুমি আমাকে ভালো ছাত্র বানিয়েছো। আমরা যারা ভালো আবৃত্তি করতে পারি, ভালো অভিনয় করতে পারি, ভালো আঁকতে পারি, ভালো কিছু কন্ট্রিবিউশন আমরা করতে পারি, আল্লাহর কাছে বারবার দোয়া করতে হবে, আল্লাহ তুমি আমাকে এই প্রতিভাটা দিয়েছো, আল্লাহ তোমার দরবারে আল্লাহকে thanks জানাতে হয় মাঝে মাঝে। আল্লাহ বলছেন লা ইন শাকারতুম লা আযীদান্নাকুম, তোমাকে আমি যে এক্সট্রা অর্ডিনারি কোয়ালিটি দিলাম, তোমাকে কণ্ঠশিল্পী বানালাম, অথবা তোমাকে চিত্রশিল্পী বানালাম, অথবা তোমাকে অন্য কোনো বিষয়ে ভালো ছাত্র, সে ক্লাসে ফার্স্ট হয়, এই যে ভালো শিল্পী হওয়ার জন্য বেশি বেশি করে যারা গান লিখেন, গান গান এই গানগুলো বেশি বেশি করে শুনতে হবে। আর যে কোনো একটি যেখানে গান শেখায়, আমার মনে হয় কিডস ক্রিয়েশনেও হয়তো গান শেখানোর ব্যবস্থা রয়েছে, সাইমন রয়েছে, রয়েছে, মল্লিক একাডেমি রয়েছে, এইভাবে করে অনেক সুন্দর সুন্দর গানের একাডেমি কিন্তু আছে ইসলামী সঙ্গীতে, এগুলোতে তোমরা ভর্তি হবে এবং সেখানে সাপ্তাহিক ক্লাস হয়, সেই ক্লাসগুলিতে অংশগ্রহণ করবে এবং ক্লাসগুলিতে অংশগ্রহণ করে যখন গানটা শুনবে, শিখবে, মনোযোগ দিয়ে শিখবে, তার তাল লয় এগুলো শিখবে, সুরটা ভালো করে ধরতে হবে যে সুরটা কিভাবে দিচ্ছে, তার স্কেলটা কি ধরনের। স্কেল যদি না বোঝা যায়, ধরো একটি গান গেতে গিয়ে তুমি স্কেলটা হাই স্কেল ধরে ফেললে, তখন কিন্তু তুমি শেষ পর্যন্ত গানটা গাইতে পারবে না, কারণ স্কেলটা ধরো যদি থার্ড স্টেজে ছিল, তুমি যদি ফোর স্কেল ধরে ফেলো, তাহলে কিন্তু পরে একবার চেঁচিয়ে যাবে, তুমি কোনটা কিন্তু আর গানটা গাইতে পারবে না। এই জন্য স্কেলটা ঠিক রাখতে হবে, এরপরে গানের তাল লয় ঠিক রাখতে হবে। যখন আমরা গান গাইবো আমরা পায়ে তাল রাখতে পারি, হাতে তো অনেক সময় থাকে না, শিশুরা শরীরে তাল রাখে, হাতে রাখে, এটা রাখে, আর বড়রা তো ওরকম শরীরে রাখে না, তারা পায়ে রাখে। তোমরা সবসময় পায়ে একটা তাল রাখে, পায়ে একটা তাল রেখে গানটা যিনি শুরু করেছেন, গেয়েছেন, তার গানটা মনোযোগ দিয়ে একবারে রেকর্ড করে ফেলতে হবে ব্রেনে, যেখানে যে সুর দিয়েছেন, যেই মানে টান দিয়েছেন, এইভাবেই এখানে একটা ব্রেনের ভিতরে রেকর্ড করে ফেলতে হবে। বারবার আউরিয়ে আউরিয়ে তুমি হাঁটছো, তুমি ঘুরছো, যখনই হাঁটছো ঘুরছো, তোমার মনের ভিতরে নতুন একটা গান যখন তুমি নিয়েছো, সব সময়টাকে আওড়াতে থাকবো, যে কোনো একটা গান ব্রেনে ঘুরতে থাকবে, যতক্ষণ না এটা তোমার আয়ত্ত হচ্ছে অতক্ষণ পর্যন্ত তোমার ব্রেনের ভিতরে সেটা ঘুরপাক খেতে থাকবে। এক পর্যায়ে দেখা যাবে তুমি ক্যাসেটে বা কি বলে তুমি তোমার মোবাইলে গানটা শুনবা আর তুমি একবার গিয়ে রেকর্ড করবা, দুইটা কম্পেয়ার করবা যে দুইটা কেমন। তো এইভাবে করে আমরা ভালো শিল্পী হতে পারি ইনশাআল্লাহ।
ধন্যবাদ স্যার।
Welcome.
আপনার আমার একটি প্রশ্ন ছিল, আমি কি প্রশ্নটি বলতে পারি?
হ্যাঁ অবশ্যই।
আমার প্রশ্নটি হলো, যদি সালাতের জন্য হারাম সময়ে আমি কোনো সালাত পড়ে ফেলি তাহলে কি আমার সালাত হবে?
ও ভেরি ইম্পর্টেন্ট কোশ্চেন। সেটি হলো হারাম সময়।
গুনাহ হবে।
নামাজের হারাম সময় হলো এই যখন সূর্য উদিত হতে থাকে, যখন সূর্য ঠিক মাথার উপরে থাকে, যখন সূর্য অস্তমিত হতে থাকে, ডিউরেশন রয়েছে দশ পনেরো মিনিট। এই সময় সাধারণত সালাত আদায় করা হারাম। তবে ফুকাহায়ে কেরাম বলেছেন আসর নামাজ, আসর নামাজ যদি কেউ সূর্য ডোবার আগে শুরু করলো, এরপরে নামাজ পড়তে পড়তে হারাম সময়ের ভিতরে সে প্রবেশ করলো, যে হয়তো এক, এক মিনিট আগে নামাজ শুরু করছে, এরপরে সূর্য ডোবা শুরু করেছে, তাহলে তার নামাজটা হয়ে যাবে, যেহেতু এটা ফরজ নামাজ। অনুরূপভাবে ফজর নামাজও যদি এমন সময় শুরু করছে যে পরবর্তী পর্যায়ে এই কি হচ্ছে, কি বলে, এই সূর্য ওঠা শুরু করেছে, যেহেতু এটা ফরজ নামাজ এই জন্য শুরু করলেও এই নামাজটা হয়ে যাবে। সুতরাং তোমার নামাজ যদি ফরজ থাকে, তুমি যদি আগে ভাগে শুরু করো, এরপরে শেষের দিকে এসে হারাম সময়ে প্রবেশ করো, তাহলে এই নামাজটা কমপ্লিট করা যাবে, এতে কোনো সমস্যা নেই। আর মাকরু টাইম যেটা রয়েছে, যে ফজরের ফরজ, ফজর নামাজ পড়ার পর আসর নামাজ পড়ার পরে সাধারণত এই নফল নামাজ পড়া যায় না। তবে যদি কেউ হঠাৎ ধরো কেউ জোহর নামাজ পড়ে নাই, ফরজ নামাজ পড়ে নাই, হঠাৎ করে সে ঘুমিয়ে পড়েছিল, উঠে আসর নামাজটা পড়েছে, এরপরে মনে হলো যে মা, আমি তো জোহর নামাজ পড়িনি, এখন তো আসরের পর, এখন তো মাকরু ওয়াক্ত, এখন তো এই নফল পড়া যাবে না, নফল পড়া যাবে না, কিন্তু তুমি ফরজটা পড়ো।
স্যার, আপনার অনুমতি হলে আমরা এই অনুষ্ঠানটিকে সমাপ্ত করতে পারি।
অবশ্যই তোমাদের সকলকে এবং কিডস ক্রিয়েশনের যে কর্তৃপক্ষ যারা রয়েছেন তাদের সবাইকে এবং যারা আমাদেরকে দেখলেন এবং শুনলেন সকলকে আন্তরিক শুভেচ্ছা জানাচ্ছি এবং এই অনুষ্ঠানে আমাকে আমন্ত্রণ জানানো জানানোর জন্য এই কিডস ক্রিয়েশন টিভির কর্তৃপক্ষকে কৃতজ্ঞতা প্রকাশ করি এবং সকলকে সালাম দিয়েও আমিও বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।
বন্ধুরা, আজকের মতো বিদায় নিচ্ছি তাহলে। সবাইকে অসংখ্য ধন্যবাদ। আবারও দেখা হবে আগামী বৃহস্পতিবার ইনশাআল্লাহ। সেই পর্যন্ত সবাইকে আল্লাহ ভালো রাখুন, সুস্থ রাখুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।